সেপ্টেম্বরের বাকি দুটি ম্যাচকে ঘিরে ফাঁস হলো ব্রাজিল স্কোয়াড, থাকছেন অস্কার ও কৌতিনহো। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের বাকি দুটি ম্যাচকে সামনে রেখে আলোচনায় চলে এসেছে ব্রাজিল জাতীয় দল। এবারও বড় চমক নিয়ে তৈরি হয়েছে সম্ভাব্য স্কোয়াডের একটি তালিকা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়ে গেছে। ভক্তরা অবাক হয়েছেন এই তালিকায় কয়েকজন পুরনো প্লেয়ারকে আবারও দেখে। বিশেষ করে দুই অভিজ্ঞ মিডফিল্ডার অস্কার ও ফিলিপে কোতিনহোর ফিরছেন স্কোয়াডে। দীর্ঘদিন জাতীয় দলে না থাকলেও তাদের অভিজ্ঞতা কাজে লাগাতে চান অভিজ্ঞ এই ইটালিয়ান কোচ। ফাঁস হওয়া স্কোয়াডে জায়গা পেয়েছেন কয়েকজন তরুণ খেলোয়াড়ও। আসন্ন চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচগুলো ব্রাজিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দুইটি ম্যাচের ফলাফল বিশ্বকাপের প্রস্তুতিতে বড় ভূমিকা রাখবে। অন্যদিকে নেইমারকে নিয়েও আলোচনা চলছে। চোট থেকে ফিরলেও তাকে কতটা ব্যবহার করবেন কোচ সেটাই এখন প্রশ্ন। স্কোয়াডে তার নাম থাকলেও তাকে পুরো নব্বই মিনিট খেলানোর সম্ভাবনা কম, তবে তাকে দলে রাখা মানেই বাড়তি অনুপ্রেরণা। অস্কারকে সেইবার ব্রাজিলের জার্সিতে দেখা গিয়েছিল প্রায় এক দশক আগে। কোতিনহো ইনজুরি ও অনিয়মিত ফর্মের কারণে দীর্ঘদিন জাতীয় দলের বাইরে ছিলেন।